হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকেও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন কিছু তথ্য আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। বন্ধুরা, সপ্তাহে সাতটি বার রয়েছে এবং আমরা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন বারে জন্মগ্রহণ করেছি। কেউ মঙ্গলবারে জন্মগ্রহণ করেছেন, কেউ বৃহস্পতিবার, কেউ আবার সোমবার। এইভাবে আমাদের জন্মবার কিন্তু একে অপরের থেকে ভিন্ন হয়ে থাকে। শাস্ত্র মতে প্রত্যেকটা বার অনুযায়ী বিশেষ কিছু শুভ চিহ্ন এমন রয়েছে, সেগুলো যদি আমরা নিজেদের জন্মবার অনুযায়ী ব্যবহার করে থাকি, এর ফলে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসে তথা জীবনে সাফল্য প্রাপ্তি করতে এই শুভ চিহ্নগুলো বিশেষভাবে কিন্তু কার্যকরী হয়। এক কথায় বললে, আপনি যে বারে জন্মগ্রহণ করেছেন সেই বার অনুযায়ী আপনার জন্য শুভ চিহ্ন কোনটি, যার ব্যবহারে আপনি জীবনে অত্যন্ত উন্নতির পথে অগ্রসর হতে পারবেন। শুধু তাই নয়, এই শুভ চিহ্নগুলো ব্যবহার করলে গোপন শত্রুও নাশ হয়, বাস্তুদোষ দূর হয়, অর্থনৈতিক টানাপোড়েন থেকেও মুক্তি পাওয়া যায়, আপদ বিপদ দুর্ঘটনা বা পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে অশান্তি, এইগুলো থেকে কিন্তু অনেকাংশেই মুক্তি পাওয়া যায়। এই জিনিসগুলো যদি আপনারা যেখানে থাকেন সেখানে ব্যবহার করেন, অর্থাৎ আপনার অফিসে হতে পারে, আপনার ঘরে, আপনার সদর দরজার চৌকাঠের ওপর, বা আপনারা যেখানে পড়াশোনা করেন সে স্থানে, বা যেখানে আপনারা ঠাকুর দেবতার মূর্তি রেখেছেন, বা এই চিহ্নগুলো লকেটের মাধ্যমে গলায় ধারণ করতে পারেন, হাতেও ধারণ করতে পারেন। এছাড়াও অনেকে ব্রেসলেট পরেন, সেখানেও কিন্তু এই চিহ্নগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এর ফলে কিন্তু সব দিক থেকেই একটা পজিটিভ ব্যাপারগুলো আপনাদের সঙ্গে ফলিত হবে। তো চলুন জেনে নেওয়া যাক সপ্তাহে প্রত্যেকটা বার অনুযায়ী আপনাদের শুভ চিহ্নগুলো কি কি। এক, রবিবার। যারা রবিবারে জন্মগ্রহণ করেন সেই সব জাতক জাতিকাদের প্রতিনিধি সূর্যদেব, তাই এদের মধ্যে সূর্যের একটা তেজ লক্ষণীয় হয়। এদের কথাবার্তায় রূপের ঝলক, চালচলন সব কিছুতেই একটা সূর্যের আভাস বা তেজ কিন্তু থাকে। এরা উচ্চ গুণসম্পন্ন মানুষ হন। এদের চিন্তা ভাবনা, এদের মানসিকতার খুবই উচ্চমানের হয় এবং এরা জীবনে খুবই সুন্দরভাবে প্রতিষ্ঠা লাভ করে থাকেন। সামাজিক স্তরে মান সম্মান, যশ খ্যাতি এইগুলো কিন্তু এনারা পেয়ে থাকেন। যাই হোক, রবিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জন্য সব থেকে শুভ চিহ্নটি হলো পদ্মফুল। এই পদ্মফুলের চিহ্ন আপনারা ব্যবহার করলে আপনাদের ভাগ্যের উন্নতি অবশ্যই হবে। বাড়িতে গৃহদোষ থাকলে সেটাও দূর হবে। যদি কোনো অর্থনৈতিক সংকট থাকে সেটা থেকেও বেরিয়ে আসতে পারবেন। রূপার তৈরি পদ্মফুল পাওয়া যায়, সেটি লকেট হিসেবে ধারণ করতে পারেন। অনেকেই ব্রেসলেট পরেন, তারাও কিন্তু ছোট্ট একটা পদ্মফুলের আকৃতি বিশিষ্ট ব্রেসলেট তৈরি করে পুরুষদের ডান হাতে এবং মহিলারা কিন্তু বাম হাতে ধারণ করতে হবে। অথবা আপনার ঠাকুর ঘরের সিংহাসনের ওপর পদ্মফুল আকৃতি বিশিষ্ট শোপিসটি রেখে দিতে পারেন। এর ফলে অবশ্যই দেখবেন জীবনে উন্নতি আসবে, অগ্রগতি হবে। কারণ রবিবারে জন্মগ্রহণকারীদের পদ্মফুলের যে সিম্বলটা, এটা কিন্তু অত্যন্ত শুভ একটা সিম্বল। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকেও বলবো, প্রত্যেকটা খাতার মধ্যেই ছোট্ট করে খাতার একটি কর্নারে এই পদ্মফুলের সিম্বল যদি অঙ্কন করে রাখতে পারেন তাহলে কিন্তু এতে কনসেন্ট্রেশন লেভেলটা বৃদ্ধি পায় এবং পড়াশোনার প্রতিও আকৃষ্ট হবেন। দুই, সোমবার। যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন এদেরকে প্রতিনিধিত্ব করেন চন্দ্রগ্রহ। আর এই চন্দ্রগ্রহ হলো মনের কারক গ্রহ। আপনারা দেখবেন সোমবারে যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু মানুষের সঙ্গে খুব সুন্দরভাবে ব্যালেন্স করে চলতে পছন্দ করে। এরা জীবনে সুখ দুঃখ দুটোকেই খুব সহজেই মেনে নিতে পারে। খুব একটা নিজের ভাগ্যকে দোষারোপ করা কিন্তু এরা পছন্দ করেন না। সোমবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা শিল্পকলার দিকে একটু বেশি আকৃষ্ট হন, যেমন গান বাজনা, মিউজিক, এগুলোর প্রতি ঝোঁক এদের কিন্তু একটু বেশিই থাকে। সোমবারে যাদের জন্ম তাদের সব থেকে শুভ চিহ্ন হলো উদিত সূর্যের চিহ্ন, যেটা আপনারা লকেটে করে ধারণ করতে পারেন অথবা ব্রেসলেটের মাধ্যমেও কিন্তু এটি ধারণ করতে পারেন। উদিত সূর্যের চিহ্ন ব্যবহার করলে আপনাদের ভাগ্যে উন্নতি হবেই। বাড়িতে বা অফিসে এই চিহ্নটি রাখলে বাস্তুদোষ নাশ হয় এবং সমাজে আপনাদের নাম যশ খ্যাতি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। টাকা পয়সা বা অর্থনৈতিক জীবনেও একটা পজিটিভ দিক কিন্তু লক্ষণীয় হয়। সুতরাং বিষয়টি মাথায় রাখবেন। উদিত সূর্যের এই চিহ্নটি আপনারা কিন্তু সঙ্গে রাখার চেষ্টা করবেন, খুব ভালো বেনিফিট পাবেন দেখবেন। তিন, মঙ্গলবার। যাদের মঙ্গলবার জন্ম এদেরকে প্রতিনিধিত্ব করেন মঙ্গলদেব, অর্থাৎ মঙ্গল গ্রহের একটা প্রভাব এইসব জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে কিন্তু লক্ষণীয় হয়। আপনারা চেষ্টা করবেন লাল রঙের জিনিস ব্যবহার করা, সেটা রুমাল হতে পারে, আপনার গাড়ির রং হতে পারে, বা আপনি বাড়িতে কিন্তু লাল রঙের পরিমাণটা একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, অথবা আপনি যে জামা প্যান্ট পরেন সেগুলি লাল যেন হয়, বেশি করে লালের আভাটা যেন থাকে। অর্থাৎ বলতে চাইছি এটাই যে রেড কালারটি একটু প্রাধান্য বেশি দেবেন, কারণ মঙ্গল গ্রহ হলো লালের প্রতীক। এর ফলে আপনাদের মন মস্তিষ্ক ভালো থাকবে, শান্ত থাকবে এবং জীবনে অগ্রগতি করতে লাল কালার আপনাদেরকে অনেকাংশে সাহায্য করবে। যাদের জন্ম মঙ্গলবারে তারা একটু স্বাধীন চেতা হয়, এরা খুব একটা অন্য কারোর কথা শোনেন না, এরা উদার প্রকৃতির মানুষ হন। তবে অবশ্যই মঙ্গল গ্রহকে আপনাদের জন্মকুণ্ডলিতে স্ট্রং হতে হবে, নিম্নগামী হলে কিন্তু এদের জীবনে খুব সমস্যা চলে আসে। যাই হোক, মূল প্রসঙ্গটা হলো কোন চিহ্নটি আপনাদের জন্য অত্যন্ত শুভ। এক্ষেত্রে বলবো আপনাদের সদর দরজার গেটের সামনে ত্রিশূল লাগিয়ে রাখতে পারেন বা ত্রিশূলের লকেট করে গলায় ধারণ করতে পারেন। হাতের বাহুতেও আপনারা কিন্তু ত্রিশূল ধারণ করতে পারেন। ব্রেসলেটের মাধ্যমে ছোট্ট ত্রিশূল রাখতে পারেন। তবে হ্যাঁ, ত্রিশূলের সঙ্গে যেন ছোট্ট ডুগডুগি অবশ্যই থাকে। এই চিহ্নটি যাদের মঙ্গলবারে জন্ম তাদের জন্য খুব শুভ চিহ্ন, কারণ এটি সবসময় নিজের কাছে রাখলে বিভিন্ন বিপদ আপদ আপনাদের ধারে কাছেও চট করে আসতে পারবে না। এছাড়াও বাস্তুদোষ দূর হবে, সংসার থেকে অভাব অনটন দূর হবে। এছাড়াও জীবনে চলার পথে যেসব সুযোগ সুবিধাগুলো প্রকৃতপক্ষে পাওয়াটা উচিত সেই সাপোর্টগুলোকে কিন্তু আপনার জীবনে প্রাপ্তি করতে অনেকাংশেই সক্ষম হবেন। চার, বুধবার। যারা বুধবারে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু শাস্ত্র বিষয়ক পাণ্ডিত্য লাভ করে থাকেন। এরা মানুষের সঙ্গে খুব সহজভাবে মেলামেশা করতে পারেন, উদার মনোবৃত্তির মানুষ হন, ছলকপট এদের মধ্যে নাই বললেই চলে। যাই হোক, বুধবার যারা জন্মগ্রহণ করেন তাদের জন্য সবথেকে শুভ চিহ্নটি হলো স্বস্তিক চিহ্ন। স্বস্তিক চিহ্ন আপনারা আপনাদের ঠাকুর ঘরে রাখতে পারেন অথবা বাড়ির সদর দরজাতেও রাখতে পারেন। স্বস্তিক চিহ্নের লকেট তৈরি করে গলায় ধারণও করতে পারেন বা হাতের বাহুতেও পরতে পারেন। তবে মহিলারা বাম হাতে পরবেন এবং পুরুষরা ডান হাতে পরবেন, অথবা স্বস্তিক চিহ্নের ব্রেসলেট হাতেও ধারণ করতে পারেন। পাঁচ, বৃহস্পতিবার। যাদের বৃহস্পতিবারে জন্ম তাদের উপর কিন্তু বৃহস্পতি গ্রহের একটা প্রভাব অবশ্যই থাকে। গ্রহের মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি এবং সব দেবতাদের গুরুদেব হলেন বৃহস্পতি। সুতরাং যেসব জাতক জাতিকারা এই বৃহস্পতিবারে জন্মগ্রহণ করেছেন তাদের মধ্যে দেখবেন পাণ্ডিত্য মনোভাব ছোট থেকেই সৃষ্টি হয়ে যায়। এরা খুব ধার্মিক প্রকৃতির মানুষ হন, আর এদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি স্ট্রং হলে এরা সমাজে এতটাই মান সম্মান অর্জন করেন যে যা সত্যি কল্পনারও বাইরে। শুধু তাই নয়, এরা অত্যন্ত বলতে পারি চারিত্রিকবান মানুষ হন, অত্যন্ত সৎ হন এবং জীবনে সাফল্য পাওয়ার একটা উচ্চাকাঙ্ক্ষা এদের মধ্যে বিশেষভাবে লক্ষণীয় হয়। যাই হোক, যারা বৃহস্পতিবার জন্মগ্রহণ করেছেন তাদের সব থেকে শুভ চিহ্ন হলো খড়গ বা খাড়া। দেখুন, আপনাদের ঘরে যেটি সদর দরজা রয়েছে সেই সদর দরজা বা মুখ্য দরজার ঠিক মাথার ওপরে একটি ছোট্ট খাড়া যদি আপনারা রেখে দিতে পারেন তাহলে অবশ্যই বাস্তুদোষ জীবন থেকে দূরীভূত হয়, যাবতীয় নেগেটিভিটিগুলো কিন্তু শেষ হয়ে যায়, আর্থিক উন্নতি হবেই, পারিবারিক অশান্তি কলহ দূর হবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসবে এবং বাইরে থেকে কোনো নেগেটিভ এনার্জি চট করে আপনার গৃহের আনন্দে প্রবেশ করতে পারেন না। অর্থাৎ আপনি যদি এই ক্রিয়াটি করে রাখেন, মা কালীর খড়গ বা খাড়া যদি আপনারা সদর দরজায় টানিয়ে রাখেন তাহলে ধরুন আপনার কোনো গোপন শত্রু রয়েছে, সেই শত্রুর নাশ তো হবেই এবং তার শত চেষ্টা করেও আপনার জীবনে কোনো খারাপ প্রভাব ফেলতে পারবে না।
বিশেষ করে রাশিতে যদি আপনাদের কালসর্প দোষ রয়েছে, অন্যান্য গ্রহ দোষও রয়েছে, শনির অন্তর্দশা মহাদশা রয়েছে, শনির সাড়ে সাতি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এগুলোর প্রভাব অনেকাংশেই এর ফলে কেটে যায়। ছয়, শুক্রবার। যাদের শুক্রবার জন্মগ্রহণ হয় সেই সব জাতক জাতিকাদের উপর মা দুর্গার আশীর্বাদ এবং মা সন্তোষী মাতার আশীর্বাদ থাকে এবং মা লক্ষ্মীর আশীর্বাদও থাকে। সাথে শুক্র গ্রহ এইসব মানুষদেরকে প্রতিনিধিত্ব করে থাকে। এরা অত্যন্ত উচ্চ অভিলাষী মানুষ হন। লাক্সারিয়াস জিনিসপত্রের প্রতি এদের আকর্ষণ অত্যাধিক দেখা যায়। এরা সবসময় সুখ শান্তি করতে পছন্দ করেন, অর্থাৎ ভালো খাবো, ভালো পরবো, ভালো ভালো জায়গায় ট্রাভেল করব, দামি দামি জিনিস ব্যবহার করব, এই ব্যাপারগুলোও রয়েছে। এগুলো কিন্তু এদের মধ্যে বলতে পারি খুব ছোট থেকেই চলে আসে। যাই হোক, আপনারা সাদা রং ব্যবহার করার চেষ্টা করবেন, এটা খুব শুভ রং আপনাদের জন্য। যাদের শুক্রবারে জন্ম তারা দেখবেন শিল্পকলার প্রতি একটু আকৃষ্ট হন, গান বাজনা মিউজিক আর্টিস্ট মনোবৃত্তির মানুষ হন এরা। আপনাদের জন্য সবথেকে শুভ চিহ্ন হলো ওম এবং স্বস্তিক চিহ্ন। যারা শুক্রবারে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু যথাসম্ভব চেষ্টা করবেন ওম এবং স্বস্তিক চিহ্নের ব্যবহার করা। নিজের জীবনে এই শুভ চিহ্ন ব্যবহার করলে দেখবেন বাস্তুদোষ নাশ হবে, গোপন শত্রু ধ্বংস হবে, পারিবারিক আয় উন্নতি লক্ষণীয় হবে। এছাড়াও আকস্মিক বিপদ আপদ হওয়ার যে একটা সম্ভাবনা থেকে যায় মানব জীবনে, সেখান থেকে কিন্তু অনেকটাই রেহাই মিলবে। তাই অবশ্যই বলবো ওম বা স্বস্তিক চিহ্ন পারলে অবশ্যই আপনারা ব্যবহার করুন। আপনার যে সদর দরজা রয়েছে সেখানে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখতে পারেন এবং আপনি হাতে ব্রেসলেটের মাধ্যমে ওম সাইন ব্যবহার করতে পারেন, গলাতেও ওম ধারণ করতে পারেন, লকেট হিসেবে বা হাতের বাহুতেও ধারণ করতে পারেন। কোনো ওমের প্রতীক চিহ্ন বা স্বস্তিক চিহ্নের প্রতীক চিহ্ন এনে সেটি আপনারা আপনাদের ঠাকুর ঘরে কিন্তু রেখে দিতে পারেন। এর ফলে কিন্তু শুভ ফল অবশ্যই জীবনে প্রাপ্তি করতে সক্ষম হবেন। সাত, শনিবার। যেসব জাতক জাতিকেরা শনিবার জন্মগ্রহণ করেন তাদেরকে ছোট থেকেই জীবনে বহু স্ট্রাগলে বহু সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। এরা জীবনে এতটাই কষ্ট পায় যার ফলে কিন্তু এরা অত্যন্ত বাস্তববাদী হয়ে ওঠে। যেহেতু শনি গ্রহের একটা প্রভাব রয়েছে এদের ওপর, সেহেতু এদেরকে কিন্তু জীবনে খুবই সংগ্রাম বা কষ্ট করতে হয়। তবে যদি শনিবারে জন্মানো ব্যক্তিদের বৃহস্পতি, শুক্র এবং চন্দ্রমা ভালো স্থানে থাকে বা কেতু বা রাহুর কোনো প্রভাব রাশিতে না থাকে, তাহলে কিন্তু এরা অত্যন্ত উচ্চপদস্থ জায়গায় নিজেদের প্রতিষ্ঠিত করতে সক্ষম হন। এদের মেন্টালিটি খুবই স্ট্রং হয় এবং এরা জীবনে বহু কষ্ট সহ্য করেও মুখে একগাল হাসি রাখেন। কিন্তু যারা এই শনিবারে জন্মগ্রহণ করেন তারা নিজের দুঃখের কথা চট করে কাউকে বলতে চান না বা হয়তো বলতে পারেন না। এরকম কিন্তু একটা স্বভাব এদের মধ্যে লক্ষণীয় হয়। যাই হোক, যাদের শনিবারে জন্ম তাদের জন্য শুভ চিহ্নটি হলো শঙ্খ।
সেক্ষেত্রে আপনারা আপনাদের ঠাকুর ঘরে শঙ্খ অবশ্যই রাখবেন। মূলত দুটো শঙ্খ পাওয়া যায়, একটা হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ, যে শঙ্খের পূজা করা হয়, আর একটি হচ্ছে যে শঙ্খ আমরা বাজিয়ে থাকি, সেটাকে বলা হয় বামাবর্তী শঙ্খ। এই শঙ্খটি কিন্তু আমরা প্রত্যেকেই নিত্য পূজায় বাজিয়ে থাকি। তবে সবথেকে ভালো হয় যদি আপনারা দক্ষিণাবর্ত শঙ্খ গৃহে প্রতিষ্ঠা করে নিত্য পূজা করতে পারেন, অত্যন্ত ভালো সুফল পাবেন এর ফলে। এছাড়াও আপনারা শঙ্খচিহ্নের লকেট গলায় ধারণ করতে পারেন, হাতের বাহুতে ধারণ করতে পারেন। এছাড়াও আংটি হিসেবেও এটি ব্যবহার করা যায়। এর ফলে দেখবেন জীবনে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে গ্রো হয় এবং উন্নতি করার জন্য যে সাপোর্টগুলো আপনাদের জীবনে দরকার পড়ে সে সহযোগিতাগুলো কিন্তু আপনারা কোনো না কোনো দিক দিয়ে, হোক না আত্মীয় পরিজন, হোক বা বন্ধু বান্ধবী, হোক বা নিজের পরিবারবর্গের কাছ থেকে আপনারা কিন্তু একটা সাপোর্ট অবশ্যই পেয়ে থাকবেন। রাধে রাধে। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা বিষয় আপনাদের সুস্পষ্টভাবে জানানোর চেষ্টা করেছি। হয়তো ভিডিওটি একটু বড় হয়ে গেছে, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।